Hello everyone, it's me Tabassum Tasnim Oboni and welcome to my vlog. এবছর SSC পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদের সংবর্ধনায় আমাদের কোচিং অর্থাৎ paragon থেকে একটা বিশাল আয়োজন করা হয়। programe আমাকে ইনভাইট করা হয়েছিল paragon এর সাথে আমার এক বছরের জার্নি এবং আমার অভিজ্ঞতা তাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের প্রোগ্রামটা কয়েকটা ধাপে অনুষ্ঠিত হয় এবং প্রথম প্রোগ্রামটা সকাল 10:30টায় শুরু হয়েছিল। প্রথমে আমাদের ইংলিশ টিচার মুরাদ স্যার কোরআন তেলাওয়াতের মাধ্যমে প্রোগ্রামটি শুরু করেন।
على صراط مستقيم।
তারপর আমাদের কোচিংয়ের ওনার নিলয় স্যার, উনি সবার সাথে পরিচিত হলেন এবং ওনার বক্তব্য রাখলেন।
3 বছর যাবৎ আমাদের ছোট্ট সোনামণিদেরকে একটু উৎসাহিত করার জন্য আমরা এই শিক্ষাবৃত্তি এবং সংবর্ধনা আয়োজন করে যাচ্ছি।
তারপর আমাদের কোচিংয়ের একটা সুন্দর ভিডিও ওপেন করা হয়, আর এই ভিডিওটাতে আমিও ছিলাম, তাই এটা দেখার জন্য আমি অনেক বেশি ইন্টারেস্টেড ছিলাম।
paragon narayanganj শাখা শুরু থেকে narayanganj এ সাফল্যের শীর্ষ অবস্থান করছে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাবেক এবং বর্তমান
এই যে পাওয়া গেছে আমাকে হোয়াইট হিজাব হোয়াইট ইউনিফর্ম পরা।
ছাত্ররাই শিক্ষক হিসেবে নিয়োজিত আছে। বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা এখানে পাঠদান করানো হয়। আপনার সন্তানের সুনিশ্চিত ভবিষ্যতের জন্য এখনই যোগাযোগ করুন।
তারপর আমাকে স্টেজে ডাকা হলো আমার ক্ষুদ্র অভিজ্ঞতা তাদের সাথে শেয়ার করার জন্য।
আমি অবনী, narayanganj সরকারি মহিলা কলেজ থেকে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত বিজ্ঞান বিভাগের একজন ছাত্র। যদিও আমি ভালো বক্তা না, but I try my level best to say something.
তারপর সকলকে সংবর্ধনা দেওয়া শুরু হলো এবং প্রায় 1000 স্টুডেন্টকে আমাদের কোচিং থেকে সংবর্ধনা দেওয়া হয়। তারপর এই তো আমি বসে বসে ওয়েট করতেছিলাম, 1:30 থেকে আরেকটা প্রোগ্রাম শুরু হবে। আগের মতো ঠিক সেমভাবে আমাদের প্রোগ্রামটা আবার শুরু করা হয়। সকালে সংবর্ধনা দেওয়া হয়েছিল বিজ্ঞান বিভাগের স্টুডেন্টদের, এখন দেওয়া হবে ব্যবসায় শিক্ষা এবং বিকেলে দেওয়া হবে মানবিক বিভাগের স্টুডেন্টদের। তারপর সেকেন্ড টাইম আমাকে আবারও ডাকা হলো স্টেজে।
টিচারদের বিহেভিয়ার, তাদের পড়ানোর ধরন, পরিবেশ সব কিছুই আমার খুব ভালো লাগে এবং সেদিন থেকেই শুরু হয় paragon এর সাথে আমার পথ চলা। আশা করছি paragon এর সাথে থেকে সামনে খুব ভালো কিছু একটা করতে পারবো ইনশাআল্লাহ। সবশেষে আমি থ্যাঙ্কফুল আমার সম্মানিত শিক্ষকদের প্রতি, আমি থ্যাঙ্কফুল এই কোচিংয়ের পরিচালক নিলয় স্যারের প্রতি, যার সঠিক পরিচালনার কারণে আজ paragon সবার শীর্ষে।
তারপর কমার্সের স্টুডেন্টদের সংবর্ধনা দেওয়া শুরু হলো।
3:30-এ শুরু হলো মানবিক বিভাগের স্টুডেন্টদের সংবর্ধনার অনুষ্ঠান। অ্যান্ড থার্ড টাইম আমাকে আবারও স্টেজে ডাকা হলো। আমার ক্ষুদ্র অভিজ্ঞতা তাদের সাথে শেয়ার করে আমার খুব ভালো লাগছিল। তারপর শুরু হলো কনসার্ট, যেটা আমরা অনেক বেশি এনজয় করেছিলাম। দিনটা আমার অনেক ভালো কেটেছে অ্যান্ড আমি অনেক বেশি এনজয় করেছি। তো আজকের vlog টা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।